সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হুম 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 হুম। বলো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল, রাধে গোবিন্দ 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 গোবিন্দ। ঠিক আছে, একটু ঝটপট জয়েন হয়ে যাও। হুম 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 হুম। মনে হয় মহা সুখে। কেন গো মিন্টু ভাই, সবাই আনন্দতে থাকো গো। কেন তোমার কি দুঃখ আছে বলো তো? কি দুঃখ আছে তোমার? সবাই সুখে থাকো, সুখে আছে থাকো। তোমার দুঃখটা কিসের? কেমন আছো বলো? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। অনেক দুঃখ, কিসের এত দুঃখ মিন্টু ভাই? হুম, এত দুঃখ কিসের? Like, thank you. এলবিতে কেন আসলাম তাই? এখন এলবি ছাড়া থাকতে পারছো না নাকি? সবার সঙ্গে আলাপ হচ্ছে, এই আবার কি? তুমি তো আর এলবি থেকে আর কিছু তো আর্ন করছো না, তুমি এমনি সবাইকে সাপোর্ট করছো। আর যারা সাপোর্ট নিতে চাইছে না তাদের কাছে যেও না, মন খারাপ করো না ভাই। তো অজয় এসছে। রাধে রাধে দিদি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো বলো অজয়? হরে কৃষ্ণ, রাধে রাধে। কোচি ভুলে গেছে, কোচি ভুলে গেছে তো কি হবে, তুমি তো মনে রেখেছো তাহলেই হবে। অজয় কেমন আছো বলো? আর তোমার দিদি কেমন আছে বলো? অনেকদিন আর ভালো করে সবার সাথে কথা হয়নি। ভালো আছি দিদি, ভালো আছেন তো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমার দিদি কেমন আছে বলো? পড়াশোনা কেমন চলছে বলো? ও মিন্টু ভাই, মন খারাপ করো না। কেমন আছি রিঙ্কু দি, রান্না করছি। এখন রান্না করছো, কি ব্যাপার? আমি তো বেশিক্ষণ থাকবো না, একটু থাকো তাহলেই হবে। একটুখানি থাকবো, তারপর তো চলেই যাবো। দিদি ভালো আছে, ভালো থাকো। পড়াশোনা কেমন হচ্ছে অজয়? তোমার ভিডিওতে একদিন কমেন্ট করে এসেছিলাম, দেখেছিলে? ভিডিও দেখি মাঝে মধ্যে। আমার সাপোর্ট আইডিতে থেকে না কমেন্ট করলে শো হয় না সব সময়। আমি দেখছি কমেন্ট হয়েছে, পরে দেখি কমেন্টটা চলে গেছে। ও, ওটা কে ছিল? কেমন আছো বলো? রাধে রাধে রাজ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্যে। কেমন আছো বলো? অনেকদিন পর কথা হচ্ছে। এটা কে? এটা কে গো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা কি রহুদুল্লাহ রহমান রহিম, কে গো? অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বলো সবাই? রাজভাই কেমন আছে বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো রিঙ্কু দি? আমিও ভালো আছি গো। আর এই আইডিটা নিয়ে এসছো কে গো? অসংখ্য ধন্যবাদ তোমাকে। এটা কি মিন্টু ভাইয়ের আইডি নাকি? রাজভাই, তোমার মা ভালো আছে? তোমার মায়ের শরীর খারাপ শুনেছিলাম, মা ভালো আছে? মিন্টু ভাই, এটা কে, তুমি নাকি? লাইক দিয়ে দিলাম, thank you. রিনাদি কি করছো বলো, কেমন আছো বলো? একটু লাইভে বসে পড়লাম। বলছে আজকে আমার নেট এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি সকালে আমি একটুখানি লাইভ করেছিলাম, আমার মনে হলো আমি পুজো দিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি ছিলাম, তারপর বললাম দেখবো, তারপর এতটাই লেট হয়ে গেছিলো, টিফিন টিফিন বানানো বাকি ছিল, দিয়ে আর আমি লাইভে ঢুকতেই পারলাম না।
রাধে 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 অজয় বলছে, কিছুই করছি না, লাইভে বসে কোনো লাভ নেই গো। হ্যাঁ ঠিক বলেছো, আজকের লাইভ থেকে যেন দেড় টাকা পেয়েছি। কে গো লাইভে বসলে টাকা দেয় না? আমি বসেছি মাত্র দেড় টাকা দিয়েছে আমায়। আমরা তো পাই না। তুমি কে গো এটা? হ্যাঁ, কি রুই দুরু, রুই দুরুল্লাহ নাকি রহমান রহিম ভাই, এটা কে? লাইভে বসলে এই যে চেনা হচ্ছে, গল্প হচ্ছে, সবার সঙ্গে কথা হচ্ছে, এই আবার কি, আর কিছুই হবে না। আমার পরশু দিন কার লাইভে দে দে টাকা দিয়েছে। আমার পরশু দিন কার লাইভে দেড় টাকা দিয়েছে। লাইভে বসলে কোনো লাভ নেই। তাই? এই আইডিটা কার? বড় ভিডিওগুলো করলে অনেক টাকা পাওয়া যায়। হুম, তাও এক একজন দেখি প্রতিদিন লাইভ করছে। বড় ভিডিও বানানো, এডিটিং করা তো অনেকটা সময় সাপেক্ষ। দু জিবি নেট ভরায় অগত্যে তিন জিবি নেট দিত, কিন্তু এখন লাইভ করি না, সেই জন্য দু জিবি এলবি ভরাই। দু জি এমবি, এমবি ভরাই, এলবি বলছে। তুমি কে গো? রিনা দিয়ে আছে, সবাই আছে। মিন্টু ভাই কি রান্না করছো? আমিও পাঁচ মিনিট দশ মিনিটে এলবি করবো, আর বেশিক্ষণ এলবি করবো না। বড় ভিডিওই তো ছাড়তে হবে, বড় ভিডিওই ভালো। দেখ তো, দেড় টাকা মাত্র দেয়, এটাতে কি পোষায়? ওরা মনে করেছে আমরা ভিখারি না। কে কে গো রহিম ভাই, তুমি কে?
রিঙ্কু, আমি কিছু ভিডিও ছাড়বো এখন, লাইভে বেশি থাকতে পারছি না, কিছু মনে করো না, রাখলাম। হ্যাঁ, আমি তো লাইভ বেশি অন করবো না, কেটে দেবো এক্ষুনি, বুঝলে রিনাদি? আমি এক্ষুনি কেটে দেবো। যাও ভিডিও ছাড়ো। ভিখারি নাকি দেট। আমি আধ্যাত্মা টিভি। আচ্ছা, আধ্যাত্মা প্রীতম ভাই। হুম, হ্যাঁ ঠিক ধরেছ। তুমি চ্যানেল কবে খুললে প্রীতম ভাই? তোমার চ্যানেল আছে আমি জানতাম না তো। ওগুলো রিনাদিকে শোনানোর জন্য বলছিলাম। হ্যাঁ, রিনাদি চিনতে পারেনি তাহলে? চিনতে পেরেছে, জানে তোমার এই আইডি আছে। হ্যাঁ, লাইভে করি না তো, একটুখানি লাইভ করি, লাইভ করে কোনো লাভই নেই। মা। হুম, এই তো, কেমন আছো দিদি? লাইক ভালো আছি চন্দন ভাই। খুব তো তাল শাড়িতে, তাল শাড়ি না তাল ভাইরাল তাল বাগানে গেছিলে, ভালোই ভিডিও ছাড়ছো প্রতিদিন।
সবাইকেই নিয়ে গেছিলে, ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে গেছিলে, ভালোই করেছো। আচ্ছা চন্দন ভাই, তুমি তো লাইভ করছো, লাইভ লাইভে পয়সা কি দিচ্ছে বলো তো? প্রতিটা লাইভে পয়সা পাওয়া যায়? আমি তো পাচ্ছি না আমরা। ও আচ্ছা, তোমার শ্বশুরবাড়ির পাশে, তা ভালোই হলো ঘুরে চলে এলে। আমাদেরকেও ডাকতে পারতে, একটু চলে যেতাম। তালসারি ভাইরাল, তালসারিতে ভিডিও বানিয়ে চলে আসতাম। হ্যাঁ, লাইভে পয়সা দিচ্ছে? সব কিছুতেই পাওয়া যায়, প্রতিটা লাইভে পাওয়া যায়? যেমন বড় ভিডিওতে পাওয়া যাচ্ছে এরকম তো পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে? মাঝে মধ্যে পাওয়া যাচ্ছে নাকি? লাইক করে দিয়েছো? যে আর ছাদে থাকবো না, ঠান্ডা হয়ে গেল। বাবা, ঠিক আছে, আমিও দেখে দেব। আর ইনস্টাতে অ্যাকাউন্ট থাকলে একটু ফলো করো তো, তাহলে কথা বলা যাবে।